সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকেই অগ্রিম ঈদ মোবারক। চলছে পবিত্র মাহে রমজান, আর এই পবিত্র রমজান মাসের শেষ হলেই উদযাপিত হবে ধর্মপ্রাণ মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। আর এখন আমাদের প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, এবছরের খুশির রোজার ঈদ ঠিক কবে নাগাদ হবে? রোজা কি উনতিরিশটা হবে নাকি তিরিশটা? তো এই বিষয়ে চাঁদ দেখা কমিটির তরফ থেকে যে আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না যেন। সম্প্রতি বাংলাদেশ এবং ভারতবর্ষে ঠিক কবে নাগাদ পালিত হতে চলেছে এবছরের ঈদুল ফিতর, এই বিষয়ে সৌদি আরবে প্রকাশিত হয়েছে ঈদের সম্ভবত তারিখ। আগামী নয় এপ্রিল বাংলাদেশের স্ট্যান্ডার্ড সময় অনুসারে রাত বারোটা বেজে একুশ মিনিটে অমাবস্যা শেষ হবে এবং চোদ্দোশো পঁয়তাল্লিশের হিজরি সনে শাওয়াল মাসের নতুন চাঁদের আবির্ভাব হবে। ওই দিন সূর্যাস্তের সময় নতুন চাঁদের বয়স হবে শূন্য দশমিক সাত চার আট শূন্য। রোজা ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ ফরজ বিধান। ইমান নামাজের পরে সুস্থ, স্বাভাবিক ও প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সবার জন্য বাধ্যতামূলক ইবাদত হচ্ছে রমজান মাসের রোজা। তিরিশ দিন রোজা বা সিয়াম সাধনার পরেই আসে ঈদুল ফিতর, যা মুসলমানদের জন্য অত্যন্তই আনন্দের দিন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রমজান শুরু হয়েছিল বারোই মার্চ থেকে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে দু হাজার চব্বিশ সালে ঈদুল ফিতর পালিত হতে যাচ্ছে আগামী দশই এপ্রিল অথবা এগারোই এপ্রিল, এমনটাই জানিয়েছে চাঁদ দেখা কমিটি। চাঁদ দেখা কমিটির তরফ থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে এবার যদি রমজান উনতিরিশ দিনের হয় তাহলে ঈদুল ফিতর পালন করা হবে দশই এপ্রিল, আর যদি রমজান তিরিশ দিনের পালন করা হয় তাহলে ঈদুল ফিতর পালিত হবে এগারোই এপ্রিল। এবছর খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তবে আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির মতে এই বছর দশই এপ্রিল রাতে দেখা যেতে পারে নতুন চাঁদ। সে হিসেবে বাংলাদেশ ও ভারতবর্ষে ঈদুল ফিতর পালিত হতে পারে এগারোই এপ্রিল। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।